নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। খুব সহজে কম সময়ে আমি চুষি কেটে আপনাদের দেখাবো হাত না ব্যবহার করে। প্রথমে আমি এখানে একটা বড় বাটি নারকেল নিয়ে নিলাম কুড়িয়ে, তার মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার আসে। আর এক মালা নারকেলের জন্য হাফ বাটি, হাফ মালা আর কি চিনি দিলাম। আর এখানে আমি একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো কিছুটা, তাতে পুরের খুব সুন্দর একটা স্বাদ এবং টেস্টি হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আমুলের গুঁড়ো, গুঁড়ো দুধটা আর কি। এইভাবে একবার নারকেলের ছাইয়ের মধ্যে দিয়ে দেখবেন পুরটা খুব সুন্দর হয় কিন্তু। গরম জলে লবণ দিয়ে ফুটিয়ে চালের গুঁড়োটা আমি বানিয়ে রেখেছি, একটা মণ্ড বানিয়ে রেখেছি। বানানোর পরে প্লাস্টিকের মধ্যে দিয়ে রেখেছিলাম, কি সুন্দর নরম আছে দেখুন, একটুও শক্ত হয়নি, খুব সুন্দর থাকে। আপনারাও ব্যবহার করতে পারেন। প্লাস্টিকের মধ্যে, এয়ারটাইট প্লাস্টিকের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, একবার বানিয়ে দেখবেন। তারপরে ছোট ছোট বাটি, যার যেরকম শেপ চয়েস মতো শেপ দিয়ে আমি কিন্তু একদম ভর্তি ভর্তি করে দিয়েছি। ভর্তি ভর্তি করে দিলে বেশ খেতে ভালো লাগে। আর একটা কাঁটা চামচ নেবেন চটজলদি, ধরুন বাড়িতে আপনি একা সদস্য, বানাতে দেরি হচ্ছে, একটা কাঁটা চামচ ধরলেন, তারপরে এইভাবে কি সুন্দর চেপে দেবেন, একটাও পিঠের মুখ খুলবে না। আমার তো খুব সুবিধা হয়েছে, এইভাবে তাড়াতাড়ি হয়ে গেছে। আর বানাবো চলুন দেখাচ্ছি। খুব সুন্দর একটা জিনিসে খুব সহজেই বাড়িতে আপনি মোমো বানাতে পারলেন এবং ভাপা পিঠে বানাতে পারলেন। এটা আমি গিফটে পেয়েছি, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম। একটা কি সুন্দর মানে বাটি বাটি একটা ছান্তার মতো দেখুন। এর মধ্যে আমি নিচে জল দিয়ে নিলাম, জলটাই বাষ্প তৈরি করতে সাহায্য করবে। 10 মিনিটেই আমার কিন্তু হয়ে গেছে। তার মধ্যে চটজলদি বানিয়ে রাখা পিঠেগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট পরে আমি ফিরে এলাম। কি সুন্দর ভেপে গেছে আর একদম সেদ্ধ হয়ে গেছে জানেন। তারপরে আমি ভাপা পিঠেটা রেখে দিয়ে দেখাতে চলে এলাম চুষি। চুষি আমি ওখানে যে পিঠেটা বানালাম ভাপা পিঠে, তারপরে আমার এই ডোটা বেশি হয়েছে, একটা চালের গুঁড়োর মধ্যে এটাকে মাখিয়ে নেবেন। ডোটা নিয়ে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন থালার মধ্যে, দিয়ে এইভাবে রোজের যে কাঁচিগুলো রান্নাঘরে থাকে এই কাঁচি দিয়ে কি সুন্দর আপনার চয়েস মতো শেপ দেবেন, ছোট বড় সরু মোটা পাতলা যে কোনো, তার একটু হাত দিয়ে দিয়ে কাঁচিতে শুধু ছাড়িয়ে দিতে হবে। আর এখানে আমি দুধটার মধ্যে চুষিগুলো দিয়ে দিলাম। চুষিগুলো ভালো করে সেদ্ধ করে নিয়ে ভাপিয়ে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর চুষের মধ্যে যে চালের গুঁড়োটা থাকবে না, ওটা সমেত দেবেন। কি সুন্দর একটা গ্রেভি হবে, থাকা থাকা হবে, আর খেতে খুব ভালো লাগবে। আর আমার এটা রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু আমি এলাচের গুঁড়ো। আর ঠান্ডা হলে খুবই সুন্দর একদম বসে গিয়েছিল, সেই পার্টটা আমি দেখাতে পারিনি, কিন্তু এখনও শীত আছে, আপনারা বানাতে পারেন, খুবই ভালো হয়। আর এটা অনেক আগের ভিডিও, আমার দিতে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু মাঝে মধ্যেও খাওয়া যেতে পারে। এখনও কিন্তু ঠান্ডা আছে। ভালো লাগলে আপনিও বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন, একটি লাইক দিতে পারেন, কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
Please subscribe my channel.